আমাকে ধরে বল তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে কি আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অঙ্ক তার গান শুনে মুগ্ধ সবাই হাততারে হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুরে

পাশাপাশি তাই শিল্পী ঘেরে স্নেহময় সিস্টার কমনগর পাওয়া তাই কারিগর বলে আজ দেশটা বলতে তার হাতে দেখো কত দরকারি কাজ পরে দুঃখে কাতুর যে নেই মুক্তি করেছে কারো কর্ণপুর পেয়েছে বলে কি বলতে থাকতে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দলমার বাড়ি কিন্তু ছেলেটা বাবা মা কে দেখে ভাড়াতে চালায় গানে তাই তো কি শুধু নম্বরে হয় না ভালো ছেলে বলতে কি ভাই